আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং শুধুমাত্র সৃষ্টি করে কিন্তু ক্ষান্ত থাকেননি, আমাদের প্রয়োজন মোতাবেক সকল কিছু আমাদেরকে দিয়েছেন। আমরা সকলে তার শুকরিয়া আদায়ের জন্য বলি আলহামদুলিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা আল্লাহ দুইটি গুরুত্বপূর্ণ নির্দেশ নিয়ে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দুইটি বিষয়ে আমাদেরকে সতর্ক করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দুইটি বিষয়ে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আল ইমরান তিন নম্বর সূরার একশো দুই নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, উত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে প্রথম নির্দেশনা দিয়েছেন কি, ঈমানদারগণকে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে, যারা আল্লাহকে ভয় করে, ঈমানদারগণকে বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কেমন ভয়? ভয় করার মতো ভয়। তাহলে সর্বোচ্চটা ভয় যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে করি। তাহলে আমরা কিভাবে জীবন পার করছি, আমরা কি জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ মেনে চলছি, সেগুলোর প্রতি খেয়াল রাখা লাগবে। আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ মেনে চলছি কিনা, কোনো পাপ কাজ করছি কিনা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল সময় আমাদেরকে দেখছেন, এই বিশ্বাস আমাদের থাকা লাগবে। এটাই ভয়। আমরা কিভাবে ভয় করতে পারি? আমরা এটা ভাববো যে সকল সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখছেন। যদি আমরা এটা ভাবি আর এটা যদি সবসময় আমাদের ভিতরে ধারণ করতে পারি, তাহলে সেটা ভয় করার মতন ভয় হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদের দ্বিতীয় নির্দেশ দিয়েছেন যে কি, তোমরা আত্মসমর্পণকারী মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এখানে প্রশ্ন আসতে পারে, আমরা তো মুসলিম, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইমানদার গুণ, তারাও তো মুসলিম, ইমানদার গুণকে কেন মুসলিম না হয়ে মৃত্যুবরণ করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানা করলেন? এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য এই কথা বললেন যে আমরা যেন আমাদের সারাটা জীবন এই ইসলামের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারি, আমাদের মৃত্যুর আগ মুহূর্তেও যেন আমরা ইসলামের উপরে প্রতিষ্ঠিত থাকি। সেক্ষেত্রে আমাদের কি করা উচিত? এজন্য আমাদের কুরআনুল কারীম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদেশ, যে নিষেধগুলো আমাদেরকে দিয়েছেন সেগুলো আমাদেরকে মানতে হবে, নিষেধগুলো বর্জন করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ পদ্ধতি আমাদেরকে দেখিয়েছেন ইবাদতের, সেই পথ পদ্ধতি আমাদেরকে মেনে চলতে হবে। আর যদি আমরা এইগুলো আমাদের মৃত্যুর আগ পর্যন্ত আমরা এর উপর অটল থাকতে পারি, তাহলে আমরা মুসলিম অবস্থায় মারা যাব। আমাদের দেখতে হবে যে আমরা আমাদের পাপ কাজ সম্পর্কে আল্লাহর কাছে অনুতপ্ত কিনা। আমরা যদি কোনো পাপ কাজ করে থাকি তাহলে অবশ্যই আমাদের রবের কাছে আমাদেরকে তওবা করতে হবে, কারণ আমাদের রব ক্ষমাশীল। আমরা যদি রবের কাছে তওবা করে ফিরে আসি, আমাদের রব কিন্তু ক্ষমাশীল। যদি আমরা মৃত্যুর আগে তওবা না করতে পারি, তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করবেন না। অবশ্যই আমাদের কৃতকর্মের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের মাপ চাইতে হবে। আমরা যদি আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে অটুট থাকতে পারি, আমরা যদি শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশগুলো মেনে নিই, নিষেধগুলো বর্জন করি, তাহলেই আমরা মুসলিম হয়ে হিসেবে মৃত্যুবরণ করতে পারবো। তাহলে আসুন আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করি, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর আগ পর্যন্ত আমাদের ইসলামের উপরে প্রতিষ্ঠিত রাখে। আল্লাহ।